আসসালামু আলাইকুম। আমরা আজকে ওয়াক্স নিয়ে চলে আসছি। যারা অনেকজন আছেন যে আপনার ওয়াক্স নিয়ে অনেক সমস্যা আছে, আপনারা বিট ইউজ করেন, ইউজ করার পর অনেক সমস্যা জড়িত। তো এটা ন্যাচারালি এবং মানে হার্বাল জাতীয় একটা প্রোডাক্ট। প্রথম হলো আপনি কি করবেন, এই ওয়াক্সটা প্রথম লাগাবেন। লাগানোর পরে পাঁচ মিনিট, মানে লাগানোর পরে আপনি পাঁচ মিনিট পরে এখান থেকে একটা ওয়াক্স পেপার নেবেন, ওয়াক্স পেপার নিয়ে এখানে লাগাবেন। লাগানোর পর টান দেবেন, দেখবেন এই যে আপনার যে পশমগুলো আছে পুরোপুরি আস্তে নির্ভয় নির্ভয়তে চলে আসবে, একদম নির্ভয়ে চলে আসবে। তারপর তো এখানে যখন পুরো কাজ শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরে আপনি কি করবেন, এই যে কুলিন, এই কুলিন জেলটা দিয়ে হালকাভাবে ম্যাসেজ করবেন। ম্যাসেজ করার পর দেখবেন যে আপনি এই জায়গাটা একদম স্মুথ এবং সিল্কি পুরোপুরি একদম ক্লিয়ার হয়ে গেছে গিয়া। তো আপনারা এই কম্বো প্যাকেজটা নিতে হলে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে আমরা ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনলাইন এবং অফলাইন, দোকানে আসলেও চলবে, দোকান না দোকান থেকে নিলেও চলবে, অনলাইনে চলবে। তো দাম একদম পুরোপুরি হোলসেল প্রাইস। যদি আপনারা নেন দাম রাখা যাবে মাত্র নয়শো নব্বই টাকা রাখা যাবে। আর যদি একটা নেন, এটা একটার দাম পড়বে এক হাজার টাকা। একমাত্র আমরা এই ফার্সি বিউটি কনসেপ্টে আপনাদের জন্য পবিত্র ঈদ উপলক্ষে আমরা যে ধামাকা অফার দিয়ে দিচ্ছি, এটা একমাত্র স্পেশাল ধামাকা অফার। তো আপনারা অবশ্যই ভালো লাগলে আমাদের চলে আসবেন আমার দোকানে, ঢাকা গাউসিয়া নূর শপিং সেন্টার চার বাই চার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।